ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদার। নাটকের পাশাপাশি সিনেমাতেও সমান জনপ্রিয় এই অভিনেত্রী। ক্যারিয়ারে বেশ লম্বা সময় ধরেই যুক্ত তিনি। পেয়েছেন খ্যাতি ও প্রশংসা। মাঝে দীর্ঘদিন দর্শকের চোখের আড়ালে ছিলেন এই অভিনেত্রী। পরে গহীন শব্দ চলচ্চিত্রে অভিনয়শিল্পী হিসেবে এবং দুই হাজার চব্বিশ সালে শরতের জবা দিয়ে পরিচালক হিসেবে অভিষেক ঘটে তার। আর লালটিপ চলচ্চিত্রে অভিনয়ের জন্য পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কারও। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, তাদের পেশার কারণে সবসময় মানুষের মধ্যে থাকতে হয়, মাঝে মধ্যে তাদেরও ব্রেক দরকার হয় বলে মনে করেন তিনি। এই অভিনেত্রী বলেন, একা থাকলে নিজেকে সময় দেওয়া যায়, নিজেকে ভালোবাসা যায়, নিজের চাওয়া পাওয়া নিয়েও চিন্তা করা যায়। অভিনেত্রী কুসুম শিকদার মনে করেন, একা থাকলে কাজে অনেক বেশি মনোযোগ দেওয়া যায়, ভাবা যায় এবং সৃজনশীল কাজের জন্য একা থাকাটা অত্যন্ত জরুরি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, সবসময় শাড়ি কিনে পরেন তিনি, কখনো স্পন্সর কাপড় পরেন না বলেও সাফ জবাব তার। এই অভিনেত্রী নিজেই জানান, তার বয়স এখন তেতাল্লিশ, এখনও বিয়ে করেননি তিনি। কবে বিয়ে করবেন জানতে চাইলে দ্বিধান্বিত হয়ে পড়েন এই অভিনেত্রী। বলেন, এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। তবে এখন অনেকেই বারো তেরো বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায় বলেও মন্তব্য করেন এই অভিনেত্রী। Desk report, Ekushey television.